এই যে করলা সেদ্ধ, আর এখানে হচ্ছে সেদ্ধ মাখা, আর ডাল আছে, আর আমার এই যে আলু ভাজা হয়ে গেছে, খেয়ে নিই এখন। এখানে একটা মিক্স সবজি কেটে নিয়েছি, এটা হচ্ছে চাল কুমড়ো, পেঁপে আর হচ্ছে পটল আর কাঁচকলা। আলুটা বাদ দিয়ে, আমার হাজব্যান্ডের হচ্ছে আলু বাদ দিয়ে রান্না খাবে, আর আমি হচ্ছি তেল কম দিয়ে রান্না খাবো। তো দেখো তেলটা অল্প করে দিয়েছি আর ফোড়ন দিলাম, এইটুকু তেলেই রান্না করব। আর পাঁচমিশালি সবজিতে একটু তেল না হলে না ঠিক যেন ভালো হয় না, কিছু করার নেই, এইভাবে রান্না করতে হবে।
আমার অত রেস্ট্রিকশন নেই, সেভাবে ডাক্তার কিছু বারণ করেনি যেটা ওটা সেটা খেতে পারবে না, সব কিছুই খাওয়া যাবে বলেছে, শুধু মেডিসিন দিয়েছে ব্যাস, মারাত্মক কোনো ব্যাপার নেই। শুধু প্রেশারটা ওই হার্টবিটটার জন্যই। এখানে আসলে আমার যত সমস্যা, ওখানে ছিলাম হার্টবিট টার্টবিট সব ঠিক ছিল, কাল সন্ধ্যে থেকে হার্টবিট বেশি সব বেশি এরকম চলছিল। যাই হোক, এখন এটা রান্না করবো। আলুটা দিলে ভালো হতো, কিন্তু আমার হাজব্যান্ড আলু খাবে না, তাই জন্য আলুটা বাদ দিয়ে কিছুদিন রান্না চলবে, ঠিক আছে? তো এটাকে এখন মিক্স করি। সে যে একটু হালকা ফুলকা খাবে সেটা যে বলেছে মুখে, এটাই আমার কাছে অনেক। মাঝে মাঝে একটু রিচ খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ওই চিকেন, স্টিম চিকেন খাওয়া যাবে না। যাই হোক, এটা এখন নাড়াচাড়া দিয়ে আর তরকারিটা একটু বেশি করে করলাম, রাতে রুটি দিয়ে খাওয়া হবে। এটা ভালো করে মিক্স করি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করি। আর এখন এই করলাটা সেদ্ধ দেবো আর ভাত করবো, ভাতটা এখনো চাপাইনি। এই আজকের মেনু। এদিকটাতে ভাত বসিয়েছি, আর এদিকেতে পটলটা মিক্স তরকারিটা হচ্ছে। আর এখন আটা মাখবো, আর এটাও হয়ে গেছে, উচ্ছেটা করলাটা নামিয়ে দেবো। আর এখন এই আটাটা মেখে নিই, রাতে লাগবে রুটির জন্য। দেখো আজকে কি জঘন্য রান্না হচ্ছে। একটু গোলমরিচ তো দিয়েছি, কাঁচা লঙ্কা এখন দিচ্ছি। আসলে টমেটো নেই, টমেটো ছিল দুটো বাইরে রাখাই ছিল, যেই থেকে এসেছি দেখলাম, আর টমেটো দুটো ইঁদুরে নিয়ে চলে গেছে। কি অখাদ্য রান্না। 61 কেজির ওজন হয়ে গেছে, 2-3 কেজি ওজন বেড়ে গেছিলো, আবার সেটা কমে যাবে, সেটা একদিকে ঠিক আছে, কিন্তু কমে তো গেলাম ভালো, গরমকালে হাঁসফাঁসের থেকে তো ভালো। কিন্তু আমাকে যে দেখবে বলবে মা কি রোগা হয়ে গেছো, সবার আগে তো আমার মুখটা দেখলে মনে হবে হাই কি রোগা হয়ে গেছে। যতই মোটা হই মুখ দেখলে বলবে না তুমি তো স্লিমই আছো, আর যেই একটু রোগা হবো ভাববো যে ওজনটা একটু কমলো, আর তখন বলবে সবাই হাই মুখটা চুন্নুমুন্নু হয়ে গেছে, আমার হাজবেন্ড বলবে চুন্নুমুন্নু হয়ে গেছে। কি জ্বালা। দেখো এটা সেদ্ধ হোক, গরমকালে এরকম ঝোলো ঝোলো তরকারি ভালো, এখনো সেদ্ধ হয়নি। টমেটোটা দিলে একটু মাখো মাখো হতো, এই যা একটু নামানোর সময় গরম মশলা দেবো, ঘিটা দেবো না, গরম মশলা দেবো। তো এটা ঢাকা দিই। আটা মাখা তো হয়ে গেছে, এদিকে ভাতটা হচ্ছে উপর দেবো। আটা মেখে ফ্রিজে তুলে দিয়েছি, আর করলা সেদ্ধ হয়ে গেছে। বাসন ছিল সেগুলো এখন এখানে রেখেছি মেজে টেজে। আজকে প্রচণ্ড গরম, পাখার তলায় চুপচাপ বসে থাকলে না কোনো কষ্ট হচ্ছে না। ভোরবেলা তো ভালো ঠান্ডা, এই 11টার দিকে দেখে নড়াচড়া করলেই গরম। বলছে তো বৃষ্টি হবে, জানি না কি হবে। আর দেখো এইগুলো তো ভর্তি পাতা ছিল, এইগুলো সব আমার হাজব্যান্ড ঝাঁটিয়ে সেই ওইখানে একদম এতটা সেই বুড়ির ঘর পোড়ানো হয় অতটা উঁচু করেছে। ওইদিকে তো আম গাছের ওদিকটাও পাতাগুলো ঝাঁটাচ্ছে। আর একটা বৃষ্টি হয়ে গেলে গাছগুলো পরিষ্কার হতো। আম গাছে আম নেই, মুকুল সব পুড়ে নষ্ট হয়ে গেছে, আম হবে না এবারে, আমের ফলন খুব খারাপ। আর ওই যে বিচ্ছিরি একটা রান্না বান্না হচ্ছে, খাই কদিন।
সেভাবে কোনো রেস্ট্রিকশন নেই আমার যে এটা ওটা সেটা খাওয়া যাবে না, কিন্তু আমি একটু মেপে মেপে খাচ্ছি। যেহেতু মেডিসিন দিয়েছে, ভয় বলেছেন যে ভয়ের কিছু নেই, রিপোর্ট ঠিকই আছে, হালকা ফুলকা এরকম ওষুধটা তো চলবে। এখন বয়স বাড়ছে আর ওষুধ চলবে না। দেখো লালি কি সুন্দর ঘুমাচ্ছে। কালুটা কোথায় গেছে কে জানো, কালুও ছিল। দক্ষিণে হাওয়াটাও দিচ্ছে, ফুলে কত জবা ফুল ফুটেছে। এখন যাবো স্নানে, স্নানটা সারলে ভাতটা উপরে দেবো, দিয়ে এখন স্নানে যাবো। আজকে বাজার করে নিয়ে আসা হলো। এখানে নিয়ে আসা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছ তো কেটে আনা হয়েছে, আর হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা এখন কাটতে হবে, তো কেটে নিই, তা মাছগুলো ধুয়ে টুয়ে নিই। সবজি আনা হয়েছে, ওখানে একটা ছোট লাউ, একটা কাঁচা কুমড়ো, পাকা কুমড়ো এখন বন্ধ হয়েছে, কাঁচা কুমড়ো, আর এই যে সজনে ডাঁটা। এরম নরম নরম সজনে ডাঁটাগুলো আমার হাজবেন্ড খেতে ভালোবাসে, আর আমার কোনো অসুবিধা নেই, সব রকম ডাঁটাই খেতে ভালো লাগে। আর চাল কুমড়োটা এর আগের দিন আনা হয়েছিল, সে তরকারি করেছিলাম, হাফ এখানে আছে আর হাফ এটা আছে। করলা, ঢেঁড়স, পেঁপে, টমেটো ও চিচিঙ্গা আনা হয়েছে, এই আনা হয়েছে সবজি। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ভেটকি মাছটা আজকে রান্না করব, ভাবছি পেঁপে আর ডাঁটা দিয়ে রান্না করবো, আর চিচিঙ্গেও আছে, ওগুলো দিয়েই রান্না করব। আর এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছটা তুলে রাখবো। ভেটকি মাছ ভাঙতে গেলেই এই অবস্থা হয়, রোয়ায় রোয়ায় ভেঙে যায়। এখানে বসিয়েছি আমার হাজব্যান্ডের জন্য করলা সেদ্ধ, আমিও খাবো, ও খাবে। এখানে হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, সবার শেষে বসালাম ভাতটা, না ঠান্ডা হয়ে যাবে। আর এই মাছটাও কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা আবার অফ করে দেবো। কাশ্মীরি মির্চটা দিলে কালারটা হতো, কাশ্মীরি মির্চের প্যাকেটটা যে কোথায় রেখে গেছি খুঁজে পাচ্ছি না, না ইঁদুরে নিয়ে চলে গেল সেটাই ভাবছি। আর সব রকম সবজি দিয়েছি, দাঁড়াও তোমাদের একটু শেয়ার করি কী কী সবজি দিয়েছি। পেঁপে, চিচিঙ্গে, চাল কুমড়ো, সজনে ডাঁটা, কাঁচকলা, আর আমার জন্য একটা আলু দিয়েছি। এটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। কে বলবে এখন সকাল 9টা বাজে, আকাশের অবস্থা দেখো কি অবস্থা, কত মেঘলা করে এসে সকাল থেকে ঘুম থেকে উঠে সূর্যের মুখই দেখলাম না, এখন বৃষ্টি হচ্ছে। ভালোই একদম আকাশ অন্ধকার করে এসেছে। ও ঝোড়ো হাওয়া দিচ্ছে তার সাথে।
ওরে বাবা, গাছগুলো কি দুলছে, নারকেল গাছগুলোর মাথাগুলো। ঝড় হচ্ছে না কি হচ্ছে বোঝা যাচ্ছে না। কালবৈশাখী হচ্ছে, মনে হচ্ছে কালবৈশাখী হচ্ছে এটা। গাছে যে কটা শুকনো শুকনো কুল পড়েছিল পটো পটো করে পড়লো, টুপুর টাপুর টুপুর টাপুর। এই লালি এখানে বসে আছে। বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখো এখানে ডবল ডিমের না, ডবল কুসুমের ডিম কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, মা সব সেদ্ধ করে দিয়েছিল। তো আজকে ডবল কুসুমের ডিম রান্না করবো। আজকে শরীরটাও না সকাল থেকে ভালো নেই, প্রেশারটা প্রচণ্ড লো। সকাল থেকে বলবো না, কাল সন্ধ্যা থেকেই শরীরটা খারাপ ছিল। রাতে খাওয়া দাওয়া করে একবার বিপিটা চেক করলাম মেডিসিন নেওয়ার আগে, দেখলাম যে প্রেশারটা লো। তো সকালেও মেডিসিন নিইনি। সকালে টিফিন টিফিন করে এত ঘুম পাচ্ছে, আর ওয়েদারটাও ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিলো বলে শুয়ে পড়েছিলাম। ঘুম টুম দিয়ে উঠলাম, দেখি গায়ে কোনো জোরও পাচ্ছি না। তাহলে আজকে এমনিতেই ভেবেছিলাম আজকে ডিমই রান্না করব। তো এখন এই ডিমের খোসাগুলো ছাড়াই। আর এদিকে সব সবজি কেটেছি, আমার জন্য আলু, আমার হাজব্যান্ডের জন্য পেঁপে। দেখো এই পেঁপেটা আবার একটু পেকে গেছে। এখন এই ডিমটা বসাবো, ভাজবো, ছাড়িয়ে নি চটপট। এখন এই পেঁপে আলুটা কষিয়ে নিচ্ছি। আজকে পেঁয়াজটা এই এগুলোকে বাটিনি, চপ করে নিয়েছি চপার দিয়ে। কাঁচা লঙ্কা দিইনি, দিয়ে দিলাম গোলমরিচ। একটু কাশ্মীরি মির্চ দিলে ভালো হতো। কাশ্মীরি মির্চ ছাড়াই কদিন রান্না বান্না হচ্ছে। একটা প্যাকেট রেখে গেছিলাম, সে প্যাকেটটা কোথায় খুঁজে পাচ্ছি না, তাই ইউজ করতে করতেই রেখে গেলাম, কোথায় কে জানে। এটা হোক। এই যে ডিম ভেজে রেখেছি, এখানে কলা সেদ্ধ দিয়েছি, আর ভাতও হয়ে গেছে। তো কমপ্লিট। ভালো করে কষাই। রান্না কমপ্লিট, আর এখন খাওয়ার পালা। তো আমি একটু পরে খাবো। তোমার হাজব্যান্ডেরটা বেড়ে নিয়েছি, খেতেও দিয়ে এসছি ওকে।